হলদিবাড়িতে IAS অফিসারের ভুয়ো প্রেমিক অফিসারের কাছে বিয়াল্লিশ লক্ষ টাকা খোয়ালেন পেশায় শিক্ষিকা প্রেমিকা। হলদিবাড়ি ব্লকের ওই যুবক নিজেকে সুজিত রায় হিসেবে IAS অফিসারের এজেন্ট হিসেবে নিজেকে পরিচয় দিয়ে প্রেমের সম্পর্ক গড়ে তোলেন। শিক্ষিকা প্রেমিকা বালুরঘাটের বাসিন্দা। দুই হাজার তেইশ সাল থেকে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দুজনের পরিচয় ঘটে। এরপর অভিযুক্ত ভুয়ো এর এজেন্ট নিজের কর্মস্থল হিসেবে শিলিগুড়ি শহরে কর্মরত বলে প্রেমিকাকে জানায়। প্রতারিত ওই প্রেমিকা বালুরঘাট থেকে শিলিগুড়িতে এসে বেশ কয়েকবার দেখা করেন। তাদের সম্পর্ক গড়ায় গভীরে। একদিন অভিযুক্ত প্রেমিক প্রেমিকার কাছে কয়েক লক্ষ টাকা ধার নেন মায়ের চিকিৎসা করাতে। চিকিৎসা করাতে হবে আমেরিকায়। প্রেমিকা প্রেমের জালে কোনো কিছু না ভেবে সাত লক্ষ টাকা দিয়ে দেন প্রেমিককে। এরপর এভাবেই বিভিন্ন অজুহাত দেখিয়ে প্রেমিকার সোনার গহনা ব্যাংকে রেখে সর্বস্ব তুলে দেন প্রেমিকের মন জয়ে। এরপর মাসের পর মাস কেটে গেলেও যখন প্রেমিকা টাকা ফেরত তো পাননি, উল্টে টাকা ফেরতের প্রসঙ্গ আসলে ব্ল্যাকমেল শুরু করেন প্রেমিক। দুদিন আগে গত রবিবার বালুরঘাটের ওই প্রেমিকা প্রেমিকের সাথে দেখা করতে আসলে আবার চার লক্ষ টাকা চায় প্রেমিক। এতদিনে মোহভঙ্গ ও সাহস করে পুলিশে অভিযোগ জানান প্রেমিকা। সংবাদপত্রে প্রকাশিত খবরে উল্লেখ, হলদিবাড়ির ওই অভিযুক্তর নাম আলবেরুনি সরকার। সে বিবাহিত, বাড়িতে স্ত্রী ও দুই সন্তান রয়েছে। শিলিগুড়ি পুলিশ কমিশনারেটের প্রধাননগর থানায় লিখিত অভিযোগ জানান প্রতারিত ওই বালুরঘাটের বাসিন্দা। ইতিমধ্যে পুলিশ অভিযুক্তকে গ্রেপ্তার করে শিলিগুড়ি মহকুমা আদালতে তোলা হলে বিচারক দুজনকে পুলিশি হেফাজতে নেওয়ার নির্দেশ দিয়েছে। এমন ঘটনা সংবাদপত্রে প্রকাশিত হতেই ব্যাপক শোরগোল পড়ে।